শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল নটা। তো ডডর এই ক্যাথাটা ছিল, এটা না খাটের এক পাশেই পড়েছিল, তাই আর দেখা হয়ে ওঠেনি। সকালবেলায় ধুয়ে দেবো বলে বিছনা ছাড়তে গিয়েই দেখছি ক্যাথাটা। দেরি না করে সোজা নিয়ে চলে এলাম কলের পাড়ে ধোবো বলে। তো বন্ধুরা, এই দেখো এইদিকে আমার ক্যাথাটা ধোয়া হয়ে গেছে। তারপরে না দড়ির মধ্যে মিলে রাখছিলাম, আর এগুলো মা সকালে সব কাঁচা ধোয়া করে মিলে রেখে দিয়েছে। এখন ভীষণ রোদ্দুর উঠেছে, এগুলো এক রোদ্দুরেই সব কিচ্ছু শুকিয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই বলি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যদি ভিডিওটা আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমার নিত্যদিনের নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তারপরে দেখো দুটো শাখা নিয়ে এসেছি। এই শাখাগুলো তোমাদের কাল দেখিয়েছিলাম না, কালকের ব্লগে যে শাখাগুলো চুন আর সার্ফের জলে ভিজাতে দিয়েছিলাম, তো সেগুলো সেই কাল দুপুর থেকে সারা রাত ভিজেছে। তারপরে সকালবেলা তুললাম, তুলে ব্রাশে করে একটু একটু জায়গায় যেখানে নোংরাগুলো একটু বেশি ছিল ঘষে ঘষে দিলাম, আর এত সুন্দর পরিষ্কার হয়েছে না কি বলবো। তো তোমরা কারা কারা এভাবে আমার মতো ভাবে শাখা পরিষ্কার করো একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। তারপরে দেখেছো সকালের খাওয়া দাওয়া মাজা ঘষা হয়ে গেছে, দুপুরে রান্নায় চলে এসেছি। এইদিকে মা সব তরকারি বসিয়ে দিয়েছে। এই যে আলু পোস্তটা, আলু পোস্তটাও ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর আমি জানো তো পোস্ত রান্না করি কেমনভাবে, আলু পোস্তটা আগে করে নিই তো তরকারিটা, তারপর গ্যাসটা বন্ধ রেখে বা একদম স্লো ফ্লেমে দিয়ে পোস্তটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিই। তাহলে কি হয় বলো তো, পোস্তটা না একটু কেটে কেটে যায় না। আর যদি গ্যাস হাই ফ্লেমে থাকে তাহলে না পোস্তটা একটু কেটে কেটে যায়, তখন পোস্তরও কোনো সেন্ট পাওয়া যায় না আর রান্নাটাও খুব একটা ভালো লাগে না।
তারপরে এই দেখো এদিকে সব মশলাগুলো একটু তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আজকের রান্নাটা একটু স্পেশালভাবে করার চেষ্টা করছিলাম জানো, অন্যরকম স্বাদে। প্রত্যেক দিন তো একই রকম খাওয়া দাওয়া হয়, আজকে না হয় একটু অন্যভাবে খাওয়া দাওয়া করব। সেই কারণে এই আদা, জিরে, তারপরে শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন সব বেটে নিয়ে তেলের ওপরে দিয়ে মশলাটা আগে কষিয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখেছো ভাজা মাছগুলো ছিল না, সেগুলো তোমার কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। পুরো খেতে কেমন হয়েছিল জানো, অনুষ্ঠান বাড়ির মতো। আর ওইদিকে আমার মা বলছে ছেলের জন্য মাছ না রেখে ঝোলের মধ্যে দিয়ে দিলি, তার জন্যই ওই মাছটা তুলতে গেলাম। মা বলছেন তুলতে না, কারণ কি জানো তো ওই মাছে না খুব কাটা হবে, সেই কারণে এই পেটির মাছটাই তুলে রাখলাম ডোডোর জন্য। ও তো একটু মাছ খায় দুপুরবেলা তরকারিতে, ওর জন্য না মা আগলে আগের থেকেই আলাদা করে সবজি তরকারি করেছে, তো মাছ ভাজা দিয়ে আজ খাওয়াবো জানো তো। আর এইদিকে দেখেছো কালকে আমার মা একটু মাটন নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, কারণ আজকে খাবো বলে। তো সেই মাটনটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে রাখলাম। তারপর আজ একটু স্নান করে নিলাম মাথায় শ্যাম্পু দিয়ে, কারণ কি জানো তো, কারণ কালকে তো ডোডোর চুল মানসিক আছে না, আমি মানসিক করেছিলাম সেই চুলটা ফেলতে যাব। সেই কারণে মা বলল কালকে যদি সকাল সকাল সময় না পাস আজকে থেকেই মাথায় শ্যাম্পু করে রেখে দে, কালকে মাথায় স্নান করে একেবারে মন্দিরে যাওয়া যাবে। সেই কারণে আজকেই আমি শ্যাম্পুটা করে রাখলাম। আর দেখেছো এদিকেও রান্না বসানো হয়ে গেছে, মাটনটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম জানো তো। আমি কি করেছিলাম জানো বন্ধুরা, সবার আগে বাটির মধ্যে সব কিছু নিয়ে আগের থেকেই মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। একটুখানি দই দিয়েছিলাম, আর দিয়েছিলাম পেঁয়াজ কুচি, তারপর রসুনের কোয়া, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা। আর দইটা দিলে না একটু নরম হয় জানো, সেই কারণে একটু আগের থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। আর যে এই যে দেখেছো আমার এই ইউটিউবের অস্ত্র, এটাই তো আমার ইউটিউবের অস্ত্র তাই না বলো? এই যুদ্ধক্ষেত্রের এই যে স্ট্যান্ডটা, এটা ছাড়াই তো আমার ভিডিও করা একেবারেই হয় না। সঙ্গে করে যত্ন সহকারে ব্যাগের মধ্যে এক পাশে জায়গা করে নিয়ে এসেছিলাম, এবারও নিয়ে যাই, সযত্ন করে আগের থেকেই ব্যাগের মধ্যে ভরে রেখে দিলাম। যদি ভুলে যাই তাহলে কি দুর্ভোগটাই না হবে, সেই কারণেই আগের থেকে ভালো করে পরিপাটি করে নিচ্ছিলাম।
আর জানো তো বন্ধুরা, সব রূপের সৌন্দর্য আর টাকার অহংকার থাকলেই সংসার করা হয় না। আমি এমনও দেখেছি অনেক অনেক মেয়ে আছে, সৌন্দর্যও আছে আর প্রচুর অর্থ আছে, কিন্তু তাদের দ্বারাই না কখনোই সংসার করা যায় না। তা বলে কিন্তু আমি সব মেয়েকেও বলছি না, কিছু কিছু মেয়েকে বলছি। সংসার করতে গেলে না গুণেরও প্রয়োজন হয়। একটা মেয়ে সংসার করতে গেলে তার সব কিছুই লাগে জানো, কিন্তু তার মধ্যেই বেশি করে যেটা লাগে না সেটা হলো গুণ। মেয়েদের গুণটা থাকলেই আমার মনে হয় একটা সংসারকে গুছিয়ে পরিপাটি করে সংসারটা অন্তত করা যায়। জানি না বন্ধুরা, আমার মধ্যে রূপ না থাকলেও গুণটা মনে হয় ভগবান দিয়েছিল, তার জন্যই হয়তো সংসারটা করতে পারছি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে দেখেছো পাইসি পাইসি মাটনটা হয়ে গেছে, এদিকে আলু পোস্ত তরকারিটাও হয়ে গেছে। তো এগুলো আজকে আমাদের দুপুরের খাবার ছিল জানো। আর এইদিকে জানো তো বন্ধুরা, ওই যে মাছের ঝালটা করলাম, সেই মাছের ঝালটা, এই তরকারিগুলো না প্রত্যেকটাই খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। এগুলোই ছিল আমাদের দুপুরের খাবার। তো বন্ধুরা, এই দেখো আমি ঠোঙা বানাচ্ছি। তোমরা জানো না কি জানি না, আমি না ঠোঙা আগে বিয়ের আগে প্রচুর করতাম, সারাদিন ঠোঙা করতাম। পড়াশোনার ফাঁকে ফাঁকে যখন সময় পেতাম তখনই না আমি ঠোঙা নিয়ে বসে যেতাম। তো দেখেছো আমার ঠোঙা করার স্পিডটা কীরকম। সত্যি বন্ধুরা, এই জীবনটা না এখন মিস করি। যখন ঠোঙা বানিয়ে পড়াশোনার টাকা চালাতাম তখন ভাবতাম কবে এই জীবনটা যাবে ঠোঙা করা, কিন্তু এখন মনে হয় ঠোঙাটাই জীবনের সবচেয়ে ভালো সময় ছিল। দেখেছো কাকিমার বাড়িতে এসে বসে বসে ঠোঙা করছি। আগে বিয়ের আগে ঠোঙা করে নিজের সমস্ত শখ আহ্লাদ মেটাতাম, নিজের ইচ্ছা পূরণ করতাম। এদিকে মা সন্ধ্যার জন্য মুড়ি নিয়ে এসছে, সিঙ্গারা।